টেপ বল বিপিএলের ৮ দলে লোকাল প্লেয়ার্স ছিল মোট ১৬ জন। এই ১৬ জনের মধ্যে দুজন ক্রিকেটারকে নিয়ে মনে প্রশ্ন ছিল কেমন খেলে। একজন রংপুর রামসাগর কিংসের সুশান্ত দেবনাথ, আরেকজন ময়মনসিংহ এক্সপ্রেসের রোমান। সুশান্তকে নিয়ে জিজ্ঞাসা ছিল রংপুরের কর্ণধার মোস্তাফিজুর রহমান রুবেলকে, তিনি এক কথায় বলেন সুপারস্টার। অন্যদিকে রোমানের ক্ষেত্রে একই কথা বলেন ময়মনসিংহের কর্ণধার মাসুদ এবং গাজীপুরের কর্ণধার সোহাগ। মালিকদের কথা শুনে তাদের ওপর বাড়তি নজর ছিল মাঠে কেমন পারফরমেন্স করে, আর তাদের পারফরমেন্স দেখে মনে হচ্ছে দুজনকে নিয়ে কেউ একটুও বাড়িয়ে বলেনি, কারণ সুশান্ত এবং রোমানের পারফরমেন্স ছিল এক কথায় অসাধারণ। টেপ টেনিসের এত বড় মঞ্চে এসে খেলেছেন নিজেদের সহজাত খেলা। এই যে সুশান্তকে দেখুন, এই ক্রিকেটারের অসাধারণ দক্ষতা রয়েছে উইকেটের চারপাশে খেলার, সেই সাথে নিজের ট্রেডমার্ক শট তো রয়েছেই, যা এক কথায় অসাধারণ। ব্যাটিংয়ের পাশাপাশি উইকেটের পেছনেও গুরুত্বপূর্ণ রোল প্লে করে সুশান্ত হয়েছেন টুর্নামেন্টের সেরা ফিল্ডার। অন্যদিকে রোমান প্রতিটি ম্যাচে দুর্দান্ত বোলিং করেন, নিজের ঝুলিতে থাকা স্লোয়ার কাটার দিয়ে ব্যাটারদের পরীক্ষা নিয়েছেন রীতিমতো। ৬.৪২ ইকোনমিতে বল করে ৫ ম্যাচে শিকার করেন ৮ উইকেট, যা টেপ বল বিপিএলে সর্বোচ্চ উইকেট সংগ্রহকারীদের মধ্যে চতুর্থ। তাই বলাই যায় বড় মঞ্চে নিজেদের সেরাটা দিয়ে আগামী দিনের বার্তা দিয়ে রাখলেন দুজন, জানিয়ে দিলেন আমরাও প্রস্তুত বড় টুর্নামেন্টে সেরা পারফরমেন্স করতে।